তোমার ছাড়তে হবে মেলা, তোমার ছাড়তে হবে মেলা। কাল সাগরে উড়ছে তুফান, দেখ না ডুবে এলো বেলা। কাল সাগরে উড়ছে তুফান, ওই দেখ না ডুবে এলো বেলা। তোমার ছাড়তে হবে মেলা, তোমার ছাড়তে হবে মেলা। কাল সাগরে উড়ছে তুফান, ওই দেখ না ডুবে এলো বেলা। থাক না রে মন সোজা পথে, মহামায়ায় আছো মেতে, বিসরণ হয়ে কেন দিচ্ছ পথে মেলা, আরে দিচ্ছ পথে মেলা। থাক না রে মন সোজা পথে, মহামায়ায় আছো মেতে, বিসরণ হইয়া কেন দিচ্ছ পথে মেলা। অর্থ লোভে মত্ত হয়ে যেও না মনতলা, আরে যেও না ভ্রমতলা। ভোলা মন ভোলা মন, সেথায় আজাজিলের গুনগুনাগুন, আজাজিলের গুনগুনাগুন শুনলে পাবি বিষম জ্বালা। ছাড়তে হবে মেলা, তোমার ছাড়তে হবে মেলা। কাল সাগরে উড়ছে তুফান, ওই দেখ না ডুবে এলো বেলা। তোমার ছাড়তে হবে মেলা, তোমার ছাড়তে হবে মেলা। থাক না রে মন সোজা পথে, মহামায়া আছো মেতে, বিসরণ হয়ে কেন দিচ্ছ পথে মেলা। অর্থ লোভে মত্ত হয়ে যেও না ভ্রমতলা, ভোলা মন মন রে আমার, অর্থ লোভে মত্ত হয়ে যেও না ভ্রমতলা। সেথায় আজাজিলের গুনগুনাগুন, আজাজিলের গুনগুনাগুন শুনলে পাবি বিষম জ্বালা। ছাড়তে হবে মেলা, তোমার ছাড়তে হবে মেলা। কাল সাগরে উড়ছে তুফান, ওই দেখ না ডুবে এলো বেলা। তোমার ছাড়তে হবে মেলা, তোমার ছাড়তে হবে মেলা।
সব তোমার নিকটে যাবে, ভালো মন্দ দুই রবে, না বুঝিয়ে মন কার জন্যে কইতেছ উতালা, আরে হইতেছ উতালা। দিন থাকিতে আইনা রে ভাই সেরে ওই সব খেলা ভুলাম। দিন থাকিতে আইনা রে ভাই সেরে ওই সব খেলা, গুরুর পায়ে লুটে পড়ে, গুরুর পায়ে লুটে পড়ে গায়েতে মাখি গা, ধুলা ছাড়তে হবে মেলা, তোমার ছাড়তে হবে মেলা। কাল সাগরে উড়ছে তুফান, ওই দেখ না ডুবে এলো বেলা, তোমার ছাড়তে হবে মেলা, তোমার ছাড়তে হবে মেলা। রবি যায় অস্তমিত, চন্দ্র নাই উদিত, বিকশিত চন্দ্র দেখ না কোনখানে দেয় মেলা, আরে কোনখানে দেয় মেলা। রবি যায় অস্তমিত, চন্দ্র নাই উদিত, বিকশিত চন্দ্র দেখ না কোনখানে দেয় মেলা। ভাগ্যকালটি কেউ শুনে না, না গেয়ে বিষম জ্বালা ভুলাম। ভাগ্যকালটি কেউ শোনে না, না গায়ে বিষম জ্বালা। ওই দেখ আমাবস্যা লেগে এলো, আমাবস্যা লেগে এলো, জালনা বাতি হকু জ্বালা ছাড়তে হবে মেলা, তোমার ছাড়তে হবে মেলা। কাল সাগরে উড়ছে তুফান, ওই দেখ না ডুবে এলো বেলা, তোমার ছাড়তে হবে মেলা, তোমার ছাড়তে হবে মেলা। কেন রলি বসে পথে পুঁজি বান্ধনা সাথে, পথভ্রান্ত হয়ে গেলে যাবি রে একলা। কেন রলি বসে পথে পুঁজি বান্ধনা সাথে, পথভ্রান্ত হয়ে গেলে যাবি রে একলা। ইয়ার আলম, ইয়ার আলম কয় গুরুর সঙ্গে দে না রে তুই মেলা, আরে দে না রে তুই মেলা।
যেজন গুরুর সঙ্গে সাথী হয়, যেজন গুরুর সঙ্গের সাথী ভয় কি রে আছে পারের বেলা ছাড়তে হবে মেলা, তোমার ছাড়তে হবে মেলা। কাল সাগরে উড়ছে তুফান, ওই দেখ না ডুবে এলো বেলা, তোমার ছাড়তে হবে মেলা, তোমার ছাড়তে হবে মেলা। কেন রইলি বসে পথে পুঁজি বান্ধনা সাথে, পথভ্রান্ত হয়ে গেলে যাবি রে একলা। কেন রইলি বসে পথে পুঁজি বান্ধনা সাথে, পথভ্রান্ত হয়ে গেলে যাবি রে একলা। ইয়ার আলম কয় গুরুর সঙ্গে দে না রে তুই মেলা। ও যেজন রে যেজন গুরু নিল সঙ্গে, যেজন গুরু নিল সঙ্গের সাথী, ভয় কি আছে পারের বেলা ছাড়তে হবে মেলা, তোমার ছাড়তে হবে মেলা। কাল সাগরে উড়ছে তুফান, ওই দেখ না ডুবে এলো বেলা, ছাড়তে হবে মেলা, তোমার ছাড়তে হবে মেলা। কাল সাগরে উঠেছে তুফান, ওই দেখ না ডুবে এলো বেলা।